গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। শরবত টরবত খাওয়া হয়ে গেছে, এবারে বিস্কুট খাবো, বিস্কুট খাবো, ওষুধ খাবো, জল খাবো। হ্যাঁ, যেহেতু আজকে এই যে চা, হ্যাঁ হ্যাঁ, আমার বড় কাপটা ফিনিশ, মানে ভেঙে গেছে, বুঝতে পেরেছে?
ওটা কি লিকার চা? ও,
তার জন্য এই কাপটা বার করেছি। আবার বড় কাপ নেবো, বড় কাপটা আবার আসবো।
পেয়ে পেয়ে যাবে।
বড় কাপে চা না খেলে না।
কালেকশন করেছি, হয়ে যাবে, দু একদিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, কালেকশান তুমি কী করেছো? আমার আছে তো, খাবো, এটা খাই, তারপরে বড় কাপে খাবো।
হুম,
বড় কাপে না হলে হয় না।
এটা কি জিনিস?
সব কোনটা কি
ওই যে কাপে
তো চা তো।
লিকার চা।
লিকার চা বন্ধুরা সব জানে গো, আমি তো লিকার চা খাই না।
ও, হুম।
লিকার চা
আর কালকে তো মায়ের বাড়ি, মায়ের জন্মতিথি অনুষ্ঠানে গেছলে, সেইটা আজকে নিশ্চয়ই দেখাবে।
কালকে মায়ের জন্মতিথি, আজকে ছাড়বে নাকি? আজকে একটু ছাড়বো, আজকে ছাড়বো আর কি। মায়ের জন্মতিথি কিছু, মানে সারদা মায়ের জন্মতিথি ছিল তো, কালকে গেছিলাম।
হুম, আর কিছু রান্না বান্নাও করবে।
আর রান্না বান্না তো আছে, ওটা তো আছেই, থাকবে।
হুম হুম।
আর এই এক সঙ্গে থাকুন, চাটা খাই।
ভুটান সফর তো স্পেশাল ভিডিও করে ছাড়বে, ওটা চলিতেছে চলিবে।
ওটা তো চলছেই, ওটা তো চলবে অনেক দিন এখন। হ্যাঁ, অনেক দিন না, প্রায় 8 দিন ছিলাম, মানে যাওয়া আসা নিয়ে প্রায় 8 দিন। তাহলে তার সেগুলো তো আপনাদেরকে দেখাতে হবে না।
হুম হুম
আমি আনন্দ উপভোগ করেছি, আপনারাও তো করবেন না, সেই সঙ্গে থাকতে হবে, দেখবেন ভালো লাগবে।
হুম
আর প্রথম থেকে ভিডিওগুলো সব দেখবেন, হ্যাঁ, তেমন একটু কমেন্টস করবেন দেখিন, ওই যে ভিডিওগুলো ছাড়া হচ্ছে না, আরও চাই, আরও চাই, আরও কমেন্টস চাই, আরও কমেন্টস চাই, মানে বেশি বেশি কমেন্টস হলে তাহলে আমরা বুঝতে পারবো আমার দর্শক বন্ধুরা দেখছে আর ওরা ঠিক ধরছে যে কোনটা কোনটাকে জিজ্ঞেস করছে বা কোনটা এগুলো ভালো লাগবে না, আমাদেরও মনে হবে।
হুম হুম হুম। কমেন্টস করছে তো। হুম হুম হুম। তোমার এক দর্শক বন্ধু কমেন্টস করেছে ফ্যান্টাস্টিক।
ওইটা তো আছে।
আর একটা হোটেলের দৃশ্য দেখেছ, সেখানে একজন কমেন্টস করেছে ডেলিশিয়াস, হ্যাঁ এরকম।
হ্যাঁ সত্যি।
তারপরে আরেকজন তোমার দর্শক বন্ধু কমেন্টস করেছে নাইস।
না, কমেন্টস করবেন, এতে কী হবে, সবাই দেখবে, ভালো লাগবে, দেখবেন।
কমেন্টস করছে, দেখছে, কমেন্টসও করছে। তবে আরও কমেন্টস করতে বলছো, শেয়ার করতে বলছো, সাবস্ক্রাইব করতে বলছো, উৎসাহের জন্য, এই তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আরও চাই কমেন্টস। হ্যাঁ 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 হ্যাঁ, আমি কেন বলছি যে কমেন্টস করলে আমি বুঝতে পারবো সবাই মন দিয়ে খুঁটি খুঁটি দেখছে।
হুম হুম
যাই হোক, সব কিছু দেখবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব তো করতেই হবে অতি অবশ্যই, না হলে হবে কী করে।
হুম হুম।
সঙ্গে থাকুন, চাটা খাই। সকালবেলা বকা বকা করলে আপনাদেরকে ভালো লাগবে বলুন? এই চায়ে ডুবি ডুবি বিস্কুট আমার কিন্তু খুব ভালো লাগে। সেটা সঙ্গে থাকুন না, সকালবেলা বেশি বকবক করছি না, আমিও খাই চাটা।
আর ছিন্নমস্তা হয়েছে জবা।
এদিকে সন্ধ্যা মালতী কি সুন্দর হয়েছে, ওই দূরে হয়েছে, সাদা ফুল হয়েছে। এদিকে জবা উকি মারছে লাল টকটকে, এইদিকে উকি মারছে জবা। পেঁপেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। বাহ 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 বাহ। ওই দূরে একটা গেরুয়া কালারের জবা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আজকে স্পেশাল আইটেম ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। বাহ, খুব সুন্দর হয়েছে, ফার্স্ট ক্লাস। অন্যান্য পদ আছে, ঠিক আছে। এটা আবার কি করছো?
এটা দেখো, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছে।
হুম
আর এতে মশলা দিয়েছি, টমেটো আছে আর রসুন আর কাঁচা লঙ্কাকে পেস্ট করেছি।
হুম হুম।
রসুন আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে দিয়েছি।
ফুলকপি আর আলু প্রথমে সিদ্ধ করে নিয়েছো নাকি?
না, ফুলকপিটাকে জল একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি।
হুম
আর আলুগুলাকে নতুন আলু তো এখন, এটা নতুন আলু জানো তো, এই যে নতুন আলু, নতুন আলুটা একটু ভেজে নিয়েছি।
হুম হুম হুম।
আর হ্যাঁ, মাছগুলো তো ভাজতেই হবে।
একটু ভেজে নিয়েছো। আর মাছগুলোও ভেজেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেজে এবার কি মশলা দিয়েছো?
মশলা আছে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো।
রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে কষে,
টমেটো হ্যাঁ, ওটা পেস্ট করেছি।
আচ্ছা ওটা পেস্ট করেছো, পেস্ট করে তেলের উপরে দিয়ে কষেছো মশলাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, জল দিয়ে দিয়েছি, তারপরে ফুটছে তো, এবারে মাছ দিয়ে দিচ্ছি, এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি।
তারপরে ওই
আমার হয়ে গেছে গো, তোমার সাথে কথা বলতে বলতে।
না তোমার ওইটা তেল দিয়ে মশলাটা কষলে, তারপরে আলু আর ফুলকপি দিলে, তারপরে জল দিলে, দিয়ে মাছগুলো দিয়েছো, ভাজা মাছগুলো।
হুম, হ্যাঁ, জল দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে দিই।
এবার ধনে পাতা দিচ্ছ।
হুম হুম, ধনে পাতা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
মানে হাবি জাবি বেশি মশলা দিইনি বুঝলে, একটু পাতলা পাতলা ঝোল হবে, খেতে ভালো লাগে।
হুম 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 হুম। নতুন আলু আজকে বাজারে পেয়েছি,
ধনে পাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের ঝোল হয়ে গেল, এবার নামাবো বুঝলে।
নতুন আলু পেয়েছি, ভালো কাতলা মাছ কাটা পেয়েছি, আর ফুলকপিটা টাটকা পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন সব টাটকা, শীতকাল না।
তুমি বললে আজকে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব।
ঝোল দিয়ে করবো, মাছের ঝোল করবো পাতলা।
হুম, ভালোই তো হচ্ছে, সুন্দর সেন্টও বেরোচ্ছে।
হুম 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 হুম, এবার না, হ্যাঁ, এটা কিছু কোনো মশলা, গরম মশলা কিছু দেবো না, এমনি প্লেন পাতলা ঝোল।
হুম, প্লেন পাতলা ঝোল, শুধু জিরে দিয়েছো তাহলে?
হ্যাঁ, না তাও দিইনি। ও তো বলছি রসুন আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি একসাথে, তার সাথে টমেটো দিয়েছি।
হুম। ও, কোনো মশলাই দাওনি?
রসুন কাঁচা লঙ্কা টমেটো, না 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 না,
ও বাহ, এটা আবার কেমন টেস্ট হয়।
একটু পাতলা পাতলা ঝোল করলাম খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেশ খটখট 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 ফুটছে।
হুম, হয়ে গেছে, এবার নামিয়ে দিই, নাহলে বেশি ঘাঁটা হয়ে যাবে।
হুম, ঠিক আছে, নামা।
হ্যাঁ হ্যাঁ
বাটিতে ঢাললে যাতে গরম করার সুবিধা।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম বাটিতে ঢাললে কি হয়, এটা না গরম করতে সুবিধা হয়, যখন খাবো তখন আবার গরম করতে।
আচ্ছা
মাছের ঝোল তো একটু মাছের ঝোল হোক ডাল হোক যে কোনো যে গরম না হলে ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে কাতলা মাছের ঝোল, নতুন আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, তার সাথে তো যা মশলা দিয়েছি জানো।
হুম,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, কমপ্লিট।
আজকে তাহলে
আজকে স্পেশাল আইটেম হচ্ছে ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল।
আচ্ছা।
ঝোল ঝোল বাবা, কি ঠান্ডা রে, বাতাসটা দিচ্ছে।
ঠান্ডাটা তো ভালোই লাগছে।
এই যত দুপুর হতে যেন ঠান্ডাটা লাগছে, বাতাসটা একদম জোর জোর নেই।
হুম।
হুম, গরম গরম ভাতের সঙ্গে মাছের ঝোল দারুণ লাগবে, তার সাথে লেবু। আহ, ঘি লাগবে নাকি?
হুম, তো অবশ্যই। না, ঘি লাগবে না।
আচ্ছা, তাহলে মাছের ঝোল দিয়ে লেবু দিয়েই খা।
হুম,
লেবু মানে লেবু হলে আর কিছু চাইনি বল।
মাছের ঝোল খালি।
ঝোলটা খেয়ে আমাকে বল কেমন হয়েছে। আমি রান্নাটা বসে দিয়েছিলাম তো বাবা আসলো, কিন্তু আমি রান্নাটা করেছি কিভাবে করেছি, তবে একটা মশলা কিছু দিই, রসুন আর কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ
হুম,
রসুন কাঁচা লঙ্কা,
অনেকদিন পরে মাছের ঝোল খাওয়া হবে, অনেকদিন পরে।
হ্যাঁ দাঁড়া, ঝোলটা আমি একটু ঢেলে দিই।
আমি নিয়ে এসছি।
রসুন কাঁচা লঙ্কা টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল, কোনো রকম মশলা নেই।
টমেটো, নতুন আলু আর না আদা জিরে ধনে
হুম,
হুম
পেঁয়াজও দিইনি, শুধু রসুন দিয়ে করেছি, কাঁচা লঙ্কা টমেটো।
হুম।
খেয়ে বল আমাকে কেমন হয়েছে।
বাহ, ভালো আছে।
হ্যাঁ, অনেকদিন পরে ঝোল খাওয়া হলো বল।
হুম, দারুণ লাগছে।
বাইরে না আমাদের এগুলো খুব দরকার বুঝলি, হালকা পাতলা ঝোল হবে, সিদ্ধ চালের ভাত।
হুম,
এই আর কি। আজকে কালকে থেকে বেগুন পোড়াচ্ছি বুঝলি, আজকে বেগুন পোড়া তোর জন্য রেখেছি, পেঁয়াজ শাক দিয়ে বেগুন পোড়া আর তার সাথে মুড়ি।
এই যে, ভালো লাগছে, ঝোলটা দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
আর তোকে পেটি দিলাম, তুই পেটি খেতে ভালোবাসিস। আর ওখানে ছোটো মাছ ভেজে দিয়েছি, ওটাও খা। ঠান্ডাটা ভালোই ঠান্ডা লাগে।
ভালো টাটকা মোরলা মাছ পেয়েছিলাম, মোরলা মাছ ভাজা, দেখ
হুম,
ওই যে সামনেই আছে,
ওটাও খেতে ভালো লাগবে। স্যালাড খাবি, স্যালাড করা আছে।
এই যে
সব সব করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তোমার খেতে হবে বাবা এগুলো।
আমি মাঝে মাঝে ছোটো মাছ তো খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো মাছ কত ভালো জানিস, কত উপকার, কত তার গুণ আছে।
আমার কাঁচা মাছের ব্যাপারটা।
হ্যাঁ, ওটা তুই পছন্দ করিস নি।
হুম।
কাঁচা মাছ বাটি যেটা আমরা করতে ভালোবাসি, তুই সেটা ভালোবাসিস নি, ওই জন্য তো করিনি। না না করেছি, করিনি কি ভুল বললাম? এই যে আমাদের জন্য স্পেশাল করেছি।
ভুল বলছি। এতে এতে পেঁয়াজ সাই দিয়েছি, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর ওই মশলাটা দিয়ে দিয়েছি, রসুন টমেটো আর কাঁচা লঙ্কা বাটা মশলাটা দিয়েছি।
হুম।
একটু তেল বেশি করে দিয়েছি, করেছি আমি, তুই খাবি না খাবি নি তোর জন্য ভেজে দিয়েছি, আর আমাদের মাছ বাটি করেছি। খেয়ে দেখতে পারিস অবশ্য একটুখানি।
না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আজকে অনেকদিন পরে ফুলকপি দিয়ে আর নতুন আলু দিয়ে মানে পাতলা ঝোল করেছি।
হ্যাঁ, আরেকটা ব্যাপার, নতুন আলু ছিল,
হ্যাঁ নতুন আলু
হুম।
সবে উঠেছে নতুন আলু, বেশ সুন্দর লাগছে।
তো, হ্যাঁ উঠেছে অনেক দিন, কিন্তু মনের মতো আলু পাচ্ছিল না।
না না, একটু বড় সাইজের না পেলে হয়?
হ্যাঁ হ্যাঁ, একটু বড় সাইজ না হলে ভালো লাগে না ঝোল খেতে।
হয়, আজকে পেলাম বড় সাইজ, নিয়ে নিলাম।
হ্যাঁ যাই হোক, আজকে নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে টমেটো কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে ঝোল করেছি। অবশ্য কীভাবে করেছি সেটা বলেছি আপনাদেরকে ভিডিওতে, দেখবেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভালো খেতে কিন্তু ভালো হবে, গরম গরম খেতে হবে। ঠিক আছে, আমরাও গরম গরম খাবো, ছেলেকে দিয়ে দিয়েছি।
হুম।
আজকের মতো রাখছি তাহলে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। আজকের মতন ভিডিও দেখে নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পুষ্পাঞ্জলি হবে এখানে।
কত পেছনে লাইন লাইন দাও না,
তোমার হোক খাওয়া।
সব তুলে নিচ্ছি।
আমি দাঁড়াচ্ছি, কিন্তু আমার আছে তিন চারজন।
বলছি 12 জানুয়ারি প্রোগ্রামটা হচ্ছে, হ্যাঁ, আঁকা প্রতিযোগিতা হচ্ছে, হ্যাঁ, মহারাজ যাচ্ছেন, এখান থেকে নিয়ে যাচ্ছেন।
হচ্ছে হচ্ছে। কোন মহারাজ? কে কে যাচ্ছেন?
কাইজার রাত্রেবেলা কি বাউল আছে, মোটামুটি বাউলটা শুনবেন।
হ্যাঁ, বাহ বাহ বাহ, 12ই জানুয়ারি।
12 জানুয়ারি সব উস্কায়, সব চিন্তা করছে কি হচ্ছে না হচ্ছে, কেউ কোনো কিছু খোঁজ পাচ্ছেন না, কাউকে কিছু বলছি না, চুপচাপ আছি।
হুম, না না, একদম ফিল্ডে। হ্যাঁ
মাঝখানে থেকে দেবাশিস চুলকাচ্ছে, কি করছে, 12 জানুয়ারি কি প্রোগ্রাম হয়নি নাকি?
হ্যাঁ, কে বলছে?
ওরা সব চিন্তা ভাবনা করছে। আমি কাউকে কিছু বলিনি, পাপ্পুকে বললাম চিঠিটা করে দাও, আজকে যাবো, এটা বাউলটা করে দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসছি আমি খেয়ে দিয়ে চলে খাওয়া হয়ে গেছে, ভোগ খাওয়া হয়ে গেছে। যাবো বলে ঠিক করছিলাম, যেতে পারিনি, পরে যাবো বলে ঠিক করলাম। কাজের চাপ, ভাইজির পরীক্ষা আজ থেকে শুরু, এখন টেনশনের মধ্যে রয়েছে।
ঠিক আছে, আমরা তো আছি, তোমার অত চিন্তা কি আছে?
মেদিনীপুর এসেছি স্যার নিয়ে।
খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পায়েস, টমেটোর চাটনি। মায়ের গান টান হচ্ছে, ভিডিও করব কিন্তু ইয়ে করা যাবে না, আপনারাও শুনবেন।
ওই টাইম ল্যাপসে করবো। হ্যাঁ, তুমি স্পিচ দিয়ে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলুন ওখানে যাই। আর এসো।
বিয়ের ব্যাপারে বাধা দেবেন বলে তাকে কিছু না জানিয়ে গোপনে পাত্রীর খোঁজ চলতে লাগলো। গদাধর জানতে পেরে সবাইকে অবাক করে দিয়ে বললেন, এদিক ওদিক খুঁজে কি হবে, জয়রামবাটি রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে গিয়ে দেখো গে, বিয়ের কোণে সেখানে কুটো বাঁধা হয়ে আছে। এর কয়েক বছর আগে শিহরে এক ধর্মীয় সঙ্গীতানুষ্ঠানে সেখানে গদাধর উপস্থিত ছিলেন। সেখানে পাড়ার মেয়েরা মজা করে সারদাকে জিজ্ঞাসা করেছিলেন, এই যে এখানে এত লোক, এর মধ্যে কাকে তোর বিয়ে করতে ইচ্ছা করে? অমনি শিশু সারদা দুহাত তুলে শ্রী রামকৃষ্ণকে দেখিয়ে দিলেন। এইভাবে কোন এক দৈব প্রেরণায় 1266 বঙ্গাব্দের বৈশাখ মাসে 24 বছরের গদাধরের সঙ্গে 6 বছরের সারদামণির বিবাহ সম্পন্ন হল।
ঠাকুরের বিভিন্ন প্রসঙ্গে মায়ের গান, ঠাকুর এবং মায়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত।
মা সারদা ও শ্রী রামকৃষ্ণের ভাইঝি লক্ষ্মী বর্ণ পরিচয় পড়তে লাগলেন। কিন্তু শ্রী রামকৃষ্ণের ভাগ্নে তার বই কেড়ে নিলেন। পরে এক আনা দিয়ে আরেকটি বর্ণ পরিচয় কিনে লক্ষ্মী পাঠশালায় যা শিখে আসতো তাই তার কাছে পড়তেন। মা সারদা রামায়ণ মহাভারত পড়তে পারতেন, কিন্তু লিখতে ভালো পারতেন না। কিন্তু তার বিদ্যানুরাগ চিরকাল ছিল। নিবেদিতা স্কুলের উদ্বোধনে তিনি বলেছিলেন, আমি আশীর্বাদ করছি যেন এই বিদ্যালয়ের উপর জগৎ মাতার আশীর্বাদ বর্ষিত হয়। কোথা
ঠাকুরের গান টান হচ্ছে, ঠাকুরের গান শুনছি, এবার বাড়ি যাব।
শ্রী রামকৃষ্ণ কামারপুকুরে মা সারদাকে নানাভাবে শিক্ষা দিয়ে গড়ে তুলতে লাগলেন। স্বজনদের সঙ্গে ব্যবহারের নিয়ম শেখাতেন, আবার নিজের ত্যাগোজ্জ্বল আদর্শের কথাও তার সামনে তুলে ধরতেন। পাড়ার অন্য মহিলারা যখন পাগল স্বামীর ঘর নিয়ে মা ডাক শুনতে না পাওয়ার কথা বলতো, তখন সারদাও একটু কষ্ট পেতেন। একথা জানতে পেরে শ্রী রামকৃষ্ণ মাকে আশ্বস্ত করে বলেছিলেন, তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্যা করলেও মানুষ তা পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে।
ঠাকুর শ্রীরাম।